উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষ্যে ভোট গ্রহণ কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। মধুপুর থেকে আব্দুল হামিদের তথ্যচিত্রে বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুর ও ধনবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণ ও কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মধুপুর উপজেলা নির্বাচন অফিসের আয়োজনে মঙ্গলবার সকাল 11টার দিকে উপজেলা পরিষদের হলরুমে টাঙ্গাইল জেলা সিনিয়র নির্বাচন কর্মকর্তা মতিউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জিয়াউল ইসলাম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার ও পুলিশ সুপার পদোন্নতি প্রাপ্ত শরফুদ্দিন। উক্ত মতবিনিময় সভায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করেন।
করছেন সর্বাত্মক সহযোগিতা।
যেভাবে প্রয়োজন মনে করবে তাকে সেভাবে দায়িত্ব প্রদান করতে হবে এবং একই সাথে রাষ্ট্র কিন্তু চাইলে।